দুর্বল লাগে।
দয়াল নবীজির শানে একটি শান করার চেষ্টা করব। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু বেশে, যার প্রেমেতে মজনু বেশে, নিজেই রব্বানায়। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়। আরে যার প্রেমেতে মজনু বেশি, যার প্রেমেতে মজনু বেশি, নিজেই রব্বানায়। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়। দয়াল আমি তোমায় ভালোবাসি, যার প্রেমেতে রবি শশীও। দয়াল আমি তোমায় ভালোবাসি, যার প্রেমেতে রবি শশীও। ও বনের পশু পাখি নবী চিনল, ও বনের পশু পাখি নবী বুঝলো, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু বেশি, যার প্রেমেতে মজনু বেশি, নিজেই রব্বানায়। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়। আমার নবীজি বিশ্ব নবীজি, রাখলাম না তার প্রেম ছবি। ও আমার নবীজি রহমতের নবী, রাখলাম না তার প্রেম ছবি। ও একজন আশেক করে মাসুকের, ও একজন আশেক করে মাসুকের পেতে জানলাম না। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়। আর যার প্রেমেতে মজনু বেশি, যার প্রেমেতে মজনু বেশি, নিজেই রব্বানায়। একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন হাবিব আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়।
মোহাম্মদ আহমদ নামটি ধরে আমরা যাব ভব পারে। ও মোহাম্মদ আহমদ নামটি ধরে আমরা যাব ভব পারে। ও একজন আশেক করে মাসুকেরে, ও একজন আশেক করে মাসুকেরে পেতে জানলাম না, একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়, একজন রসুল আসিলেন সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু বেশে, যার প্রেমেতে মজনু বেশে নিজেই রব্বানাই, একজন প্রেমিক আসিলেন সোনার মদিনায়। মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুরা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সকলে সকলে পাশে থাকুন, সকলে কন্টেন্টগুলো দেখুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আমরা এগিয়ে যাই, এগিয়ে দেই। সকলের জয় হোক। ধন্যবাদ।